আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি আল্লাহ আমাদের সকলকেই ভালো রেখেছেন। আমরা এখন ক্লাসে যে পড়াটা পড়েছিলাম সেটা একটু রিভিশন করব। তো আমি বলে দিচ্ছি, সকলেই আমার সাথে মনে মনে কিংবা জোরে জোরে পড়বে। মাদ্দে মুনফাসিল, ঠিক আছে? যে মাদটা আমরা পড়েছি সেটার নাম ছিল কি? মাদ্দে মুনফাসিল। এখানে লেখা আছে মুনফাসিল, তো আরবিতে বলতে হয় মুনফাসিল। তো মুনফাসিল কাকে বলে সেটা আমরা ক্লাসে যেভাবে ছড়ার মতো করে শিখেছিলাম, তো এখন আমরা ঠিক ওইভাবে কয়েকবার পড়ে নেব। হুম মাদ্দে মুনফাসিল, মাদের হরফ বা মাদের হরকতের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে মুনফাসিল বলে। আবার বলছি, মাদের হরফ বা মাদের হরকতের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন এই দুইটা উদাহরণ দিব। মা আগনা ক্বালু আমান্না। ঠিক আছে? তো এখন আমরা এটাকে বানান করব, কিভাবে বানান করতে হয়, এবং কারো যদি এই ছড়াটা মনে না থাকে, আমি বলে দিচ্ছি, কারো যদি এই ছড়াটা মনে না থাকে কিংবা ভুলে যায়, তাহলে ভিডিওটা একটু পিছন থেকে, মানে পিছনের দিকে নিয়ে তারপর কয়েকবার শুনে শুনে আমরা ভালো করে ছড়াটা মুখস্থ করে ফেলব। ওকে, ঠিক আছে? তাহলে আমরা আপাতত কয়েকটা বানান করি। কয়েকটা যদি একটু ভালো করে পড়া যায় তাহলে বাকিগুলো এমনি এমনি হয়ে যাবে। ঠিক আছে? একটা পারলে এই তিন লাইনে যতগুলা শব্দ আছে সবগুলা শব্দ আমরা পারবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা এটাই বানান করি। কিভাবে বানান করতে হয় সকলে ভালো করে ফলো করবেন। মিমে জবর, বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। মা হামজায়ে জবর গইনে জজম, জজমওয়ালা হরফ আগ, মা আগ, নুনে খারা জবর মাদের হরকত, মাদ্দে তবে আই এক আলিফ টেনে পড়তে হয়। না, মা আগ না। ওকে, পরেরটা কফে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। এখানে কিন্তু মাদের হরফের উপর কোনো চিকন চিহ্ন নেই, তার জন্য এটা কিন্তু সেই মাদ্দে তবাই হয়ে যাবে। মাদ্দে তবে আই এক আলিফ টেনে পড়তে হয়। ক লামে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ। এখানে মাদের হরফ, তার উপরে চিকন চিহ্ন আছে। মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। লু কলু, হামজায়ে খারা জবর মাদের হরকত, মাদ্দে বদল। অনেকেই মনে হয় ভেবেছেন যে এখানে মাদ্দে তবাই হবে, তাই না? আমি কিন্তু ক্লাসে একটা কথা বলে দিয়েছিলাম, একমাত্র হামজা বাদ দিয়ে বাকি সব এক আলিফ মাদ মাদ্দে তবাই। শুধু হামজার মধ্যে যদি এক আলিফ টান হয় তাহলে মাদ্দে বদল। এটা কিন্তু আমরা পড়েছি কয়েকদিন আগে, মাত্র দুই থেকে তিন দিন আগে আমরা এটা পড়েছি। তাহলে এখানে হামজায়ে খারা জবর মাদের হরকত মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয়। আ কলু আ, মিমে জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ, গুন্না করা ওয়াজিব। মান কলু আমান, নুনে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবে আই এক আলিফ টেনে পড়তে হয়। না কলু আমান্না, ওকে, তারপর আমরা যাব পরের শব্দে। সরি, হুম হামজায়ে জের নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ, গুন্না করা ওয়াজিব। ইন নুনে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। নি ইন্নি। হামজায়ে জবর হরকত আ, ইন্নি আ, খয়ে জবর বামে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবেই এক আলিফ টেনে পড়তে হয়। খ ইন্নি আখ, ফায়ে পেশ হরকত ফু, ইন্নি আখাফু। ওকে, আমরা এটাই শেষ করে দেব। একটু ভালো করে মনোযোগ দিবেন, কারণ এখানে হলো মাদের হরফ নেই, মাদের হরকত আছে। কারণ আমরা কিন্তু উপরে পড়েছিলাম, উপরের দিকে তাকালে আমরা দেখতে পারবো মাদের হরফ বা মাদের হরকতের উপর। তো এতক্ষণ আমরা তিনটা যে পড়লাম, এই তিনটা ছিল মাদের হরফের উপর, কিন্তু এটা ফার্স্ট মাদের হরকতের উপর। সবাই খেয়াল করবে কিভাবে বানানটা করতে হয়। ইয়া এ খারা জবর মাদের হরকত, মাদের হরকতের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। আমি আরেকবার বানান করছি, যেহেতু এটা একটাই বানান করব। ইয়া এ খারা জবর মাদের হরকত, মাদের হরকতের বামের হর সরি আবার বলছি, ইয়া এ খারা জবর মাদের হরকত, মাদের হরকতের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। ইয়া হামজায়ে জবর হরকত আ, ইয়া আ, বায়ে জবর হরকত বা, ইয়া আবা, তায়ে জের হরকত তি, ইয়া আবাতি। ওকে, ঠিক আছে। তাহলে আমি এই চারটা পড়া একবার রিডিং বলে দিচ্ছি বানান ছাড়া। মা আগনা ক্বালু আমান্না ইন্নী আখাফু ইয়া আবাতি। হয়তোবা সকলেই বুঝতে পেরেছ যে তিন আলিফ টান আমাদের কতটুকু লম্বা করতে হয়, ঠিক আছে? তাহলে এই ভিডিও অনুযায়ী কালকে যেহেতু ছুটি আছে, আমরা একটু বেশি বেশি বাসায় পড়ব। যাদের দুর্বলতা আছে আমরা ইনশাআল্লাহ দুর্বলতা কাটিয়ে উঠব। ওকে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু।